নমস্কার বন্ধুরা, apursansar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো টমেটো দিয়ে মৌরলা মাছের ঝাল। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। তো এখানে কেটে নিয়েছি কাঁচা টমেটো আর আছে পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু আমি একটু মানে এভাবে কেটেছি, আর আছে চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন মৌরলা মাছ, মৌরলা মাছগুলো কিন্তু কেটে পরিষ্কার করে একদম ধুয়ে রেখে দেওয়া। তো এখানে নুনটাও মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার মাছটা ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে মাছগুলো কিন্তু লেগে যাবে। তো তেল থেকে যখন ধোয়া ওঠা শুরু হয়েছে তখন কিন্তু আমি এখানে নুন হলুদ মাখানো মৌরলা মাছগুলো এইভাবে দিয়ে দেব। যেহেতু কড়াতে কিন্তু একদমই লেগে যাবে না, সেই জন্য আমি কিন্তু এখানে পরিমাণটা একটু বেশিই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অল্প অল্প করেই কিন্তু মাছটা ভেজে নিতে পারেন। তো মাছগুলো এভাবে ছড়িয়ে দিলাম। তো কিছুক্ষণ পর মাছগুলো কিন্তু এভাবে একটু উল্টে দিচ্ছি। তো সমস্ত মাছগুলোকে কিন্তু এভাবে উল্টে পাল্টে এভাবে ভেজে নিতে হবে। তো কিছুটা সময় নিয়ে কিন্তু ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কিন্তু মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। তো এভাবে মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তো এই তেলে কিন্তু পুরো রান্নাটা করে নেব। তো এখানে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে কালো জিরে। তো কালো জিরেটা যখন একটু ভাজা হয়ে আসবে দিয়ে দেব চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। তো লঙ্কাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দেব একদম কাঁচা টমেটো। কাঁচা টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই রান্নাটায় কিন্তু একটু কাঁচা টমেটো দিলেই কিন্তু বেশি ভালো লাগবে। তো টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটু হলুদ আর দিয়ে দিচ্ছি লবণ। তো লবণ আর হলুদটা কিন্তু এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে কিন্তু টমেটোগুলোকে একটু ভেজে নেব। আর এর মধ্যে যে কাঁচা লঙ্কাগুলো দেখছেন, এই লঙ্কাগুলোকে কিন্তু খুব ভালো করে এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এইভাবে এ করলে কি হবে, ঝালটা কিন্তু খুব ভালো হবে আর তরকারিটা একটু টক ঝাল হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর এই রকম কম তেল মশলা রান্না যদি আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নতুন ও পুরনো সকল বন্ধুকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো টমেটোগুলোকে একটু ভেজে নিয়েছি। টমেটোগুলো যখন একটু ভাজা হয়ে এসছে এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজগুলো। টমেটোর সাথে পেঁয়াজগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো টমেটো আর পেঁয়াজটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা গরম জল। আর অবশ্যই কিন্তু তরকারিতে গরম জল নিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো জলের পরিমাণ আমি এরকম দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তো কিছুক্ষণ কিন্তু হাই ফ্লেমে রেখে দেখুন ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো ঝোলটা কিন্তু এইভাবে ফুটেও আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে একটু সর্ষে বাটা। তো সর্ষে বাটাটা দিয়ে খুব ভালো করে কিন্তু তরকারিটাকে আমরা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মৌরলা মাছগুলো। তো এখানে মৌরলা মাছ কিন্তু আমি সবটাই দিয়ে দিয়েছি। এবার আবারও একটু নাড়াচাড়া করে নেব। তরকারিটাকে এভাবে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের রান্না পেঁয়াজ আর টমেটো দিয়ে মৌরলা মাছের ঝাল। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।